Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখন প্রায় বাজে 11টার মতো। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। অনেকক্ষণ আগেই উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে একটু টিফিন করে নিলাম। এদিকে তোমাদের Kriyanshika তো এখনও ঘুমাচ্ছে, মানে রাত 3টে 3:30 অবধি সজাগ থাকে আর সকাল 12টা 12:30 অবধি ঘুমায়। তো যাই হোক, এখন আমি ঝটপট কাজগুলি সেরে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর প্রথমেই দেখো কাজটা সেরে নিচ্ছি, এটা ওপেন করে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি এটার মধ্যে কি আছে। এই দেখো ভেতরে। তোমাদের দেখাই। এই দেখো ভেতরে কি আছে। ক্রিয়াংশিকার জন্য হাগিস আনা হয়েছে, একদম পুরো পেটি নিয়ে আসলো, এক পেটি। এখানে চারটা আছে। আরেকটা প্যাকেটও ছিল, ওটা আগে এসেছিল, তো ওটা অলরেডি ইউজ করা হয়ে গেছে। আর এখানে আছে চার প্যাকেট, তো এখন একটা খুলে নেব। এই দেখো, তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। এই দেখো, এদিকে তোমাদের Kriyanshika, ওই যে Kriyanshika উঠে গেছে, গুনু শেষ। হ্যাঁ।
গুনু শেষ? এত তাড়াতাড়ি?
লাইট কোথায় পাপা, কোথায় পাপা, কোথায় পাপা, কোথায়? ওই যে পাপা, ওই দেখো, দেখা যায়, ওই যে। দেখো, পাপাকে দেখছো? ওই যে নিজে বাবা, ওই যে বাবা দেখে যায়। পাপা, দেখেছো? চলো ভাত খেয়ে নি। চলো, চলো, চলো মা, ভাত খেয়ে নাও। ভাত, একটু ভাত খেয়ে নাও। দেখো নেমে গেল বৃষ্টি, সেই বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। মানে বৃষ্টি হলে হতেই থাকে, না হলে বৃষ্টির আর দেখা নেই। দেখো অবস্থা। তো এদিকে দেখো তোমাদের ক্রিয়াংশিকাকে খাইয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে ও ঘুম থেকে উঠে গেছে, আর ওর পাপাও চলে গেল দোকানে। তো এখন আমি একটু ভাত খাবো, খেয়ে স্নান করব, করে আজকে যাইবো একটা জায়গাতে। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। তো ঝটপট ভাত খেয়ে নিই, তারপর স্নান করব, ওকে স্নান করাবো। তো তোমরা পাশে থাকো, পুরোটা ভ্লগ দেখতে থাকো।
দেখো, তোমাদের ক্রিয়াংশিকাকেও খাইয়ে টাইয়ে দিলাম, স্নান করিয়ে দিলাম। এদিকে আমিও একটু ভাত খেলাম, স্নান করলাম। এখন 1টা বাজে। আসলে আজকে যাবো একটু বাড়িতে ভেবেছি, তো ব্যাগপত্রও একটু গুছিয়েছি, কিন্তু এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও রেডি করিয়ে দিয়েছি, জাস্ট আমি ড্রেসটা পরে বের হব, কিন্তু এদিকে বৃষ্টি পড়া শুরু, আর একদম অন্ধকার করে রেখেছে। তো বৃষ্টির মধ্যে তো আর যাবো না, বের হব না, বৃষ্টিটা কমুক তারপর যাবো। এদিকে তোমাদের ক্রিয়াংশিকার খুব জোর ঘুমও এসে গেছে। তো জানি না কখন যাই, মানে সবসময় এমন হয় কোথাও বের হতে গেলে বৃষ্টি, নয়তো বা ওর ঘুম, একটা না একটা। তো যাই হোক, ছোট বাচ্চা, সব কিছু সামলিয়ে যেতে হবে। তো ঠিক আছে, যদি ঘুমিয়ে যায়, ঘুম থেকে উঠলে বিকেল দিকে যাব। আর বৃষ্টিও জোরদারভাবে নামবে, বৃষ্টিটাও কমুক, তারপরেই যাব। তোমাদের দেখাচ্ছি দিনের অবস্থাটা। কাকুক, কাকি, ড্রেস ট্রেসও পরে বেরো যেতে পারতেছে না। ড্রেস পরে বসে আছো, বেরো যেতে পারছো না, না গুনু? তো দেখো, দুপুরে স্নান টান করার পর তোমাদের সাথে তো কথাই হলো। তো তারপর ভেবেছিলাম বাড়িতে যাব, কিন্তু তোমাদের তো দেখালামই যে প্রচণ্ড বৃষ্টি নেমেছে, তার যাওয়া হয়নি। ক্রিয়াংশিকাকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম, তো উঠলাম, আমিও একটু ভাত খেলাম, ক্রিয়াংশিকার পাপাও আসলো, ভাত দিলাম, ক্রিয়াংশিকাকেও একটু খাওয়ালাম। এখন 5টা বাজে, তো এখন রেডি হবো, এখন যাব। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো, একদম রেডি হয়ে বের হয়ে গেলাম মা আর মেয়ে। উবের বুক করে নিলাম, তো চলে যাচ্ছি বাড়িতে। পেছনে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিলাম। 2-3 দিন বাড়িতে থাকবো, অনেক দিন বাদেই তো যাচ্ছি। সেই জামাই ষষ্ঠীর মধ্যে গিয়েছিলাম, তোমরা দেখেছো ব্লগে। তো তোমাদের Kriyanshika তো ভীষণ খুশি, এইদিকে বেরু যাবে, ওকেও ড্রেস ট্রেস পরিয়ে ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম। কারণ দিনের ওয়েদারটাও আবার মেঘলা মেঘলা করছিল, যদি আবার বৃষ্টি চলে আসে। তো এসে দেখি সেই মা অপেক্ষা করতে করতে বাড়ির একদম গলির মুখে দাঁড়িয়ে আছে। তো এসেই ক্রিয়াংশিকাকে কোলে নিয়ে নিল। আর Kriyanshika তো ওর দিয়াকে দেখে ভীষণ খুশি, একদম আমার কোল থেকে লাফ দিয়ে দিয়ার কোলে চলে যায়। তো দেখো চলে এসেছি বাড়িতে। এইদিকে বাড়িতে বাবুও আছে, সবাই অপেক্ষা করছে কখন আসবো কখন আসবো। তো দেখো তোমাদের Kriyanshika কতটা খুশি, আর মা বাবুও ভীষণ খুশি। অনেক দিন বাদেই তো আসলাম ক্রিয়াংশিকাকে নিয়ে। তো দেখো ঘড়িতে প্রায় 5:45-র মতো বাজে। তো এখন একটু গেলাম হোমিওপ্যাথিক ডক্টরের কাছে। দেখো মা প্রেশার মাপছে, এদিকে আমিও প্রেশারটা একটু মাপিয়ে নিলাম। আর ডক্টরের কাছে গেছি, আমার গালে যে ম্যাচটা দেখতে পাচ্ছ ওটার জন্য একটু ওষুধ আনলাম। অনেক দিন ধরেই দেখাবো দেখাবো ভাবছিলাম। তো যাই হোক, এদিকে বাড়িতে এসে তোমাদের ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দেই, ও আবার ঘুমিয়ে পড়লো। তখন প্রায় 10টা 10:30টার মতো বাজে। আর এদিকেও আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম, আর আমারও ভীষণ ঘুম পাচ্ছিল। তো কিছুক্ষণ বাদে আবার ভাতও খেয়ে নেব। তো আজকের এই পুরোটা ব্লগ এখানেই এন্ড করছি। পুরোটা ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই খুব ভালো থেকো।